তোমরা এখনো জানো না ভাই, আমি কিন্তু ভিভাস পেয়ে গেছি। সত্যি তোমাদের বিশ্বাস হচ্ছে না? সত্যি কিন্তু ভিভাস পাইছি। এই দেখো আমার নামের পাশে কি দেখতে পারতেছো? কিছু মনে হয় অরিজিনাল না নকল? তোমাদের মনে প্রশ্ন, আমি ভিভাস কোথায় পেলাম? ভিডিওর ভিতরে বলে দেবো ভিভাস কই পাইছি, কোথায় পাইছি, কোন জায়গায় পাইছি। আর সিজন 38 কিন্তু কালকেই শেষ হচ্ছে, সিজন 39 কালকেই শুরু হয়ে যাবে। তো কালকে কিন্তু আমরা এই ভিভাস অ্যাকাউন্ট দিয়েই পুশ শুরু করব।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আর হয়তো তোমরা এই কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না, তো আমাকে বাধ্য হয়ে বলতে হচ্ছে নেক্সট সিজন মানে কালকে যে সিজন স্টার্ট হবে সেই সিজনে কিন্তু তোমাদের ফেভারিট ইউটিউবার বাংলাদেশ top 1 আমার সাথে খেলতেছে না, আমরা দুইজন দুই স্কোয়াডে খেলতেছি।
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমরা দুইজন কিন্তু squad থেকে একটু আলাদা হয়েছি, মানে আমি নিজেই squad বানাইছি।
ঘটনা কি?
ঘটনা যদি তোমরা জানতে চাও যে বাংলাদেশ top 1 squad থেকে কেন আমি বের হয়ে নিজেই squad বানালাম, তাহলে ফুল ভিডিও তোমাদের দেখতে হবে, তোমরা জেনে যাবা কেন আমি নিজেই squad বানাইছি। যাই হোক, যেহেতু সিজন 38 শেষ হচ্ছে, বাংলাদেশ টপ ওয়ানের সাথে আর সামনে কখনো একই স্কোয়াডে পুশ দেওয়া হবে কিনা আমি নিজেও জানি না। তো সিজন 38-এর লাস্ট ভিডিও কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমি বানিয়ে শেষ করব।
বলেন কি?
যাই হোক, বাংলাদেশ টপ ওয়ানের কাছে তো ভিভাস আছেই, আমার কাছেও এখন ভিভাস। তো ম্যাচ কিন্তু আমরা স্টার্ট দিয়ে দিয়েছি ড্রো ভার্সেস squad. আর তোমরা যদি ম্যাপের ভিতরে লক্ষ্য করো, আমরা ল্যান্ডিং করতেছি সেই ঐতিহাসিক জায়গা পিকে। পিকে নামার পর আমরা যে আশাটা করছিলাম আমাদের সাথে মোটেও সেরকম ঘটনা ঘটে নাই। তো এইখানে আমি কিন্তু যখন নিচে চলেছি, দুইটা চান্দু গাড়ি নিয়ে যাইতেছিল, একটা চান্দুরে ফুল ড্যামেজ দিয়ে দিই, বাংলাদেশ top 1 কিল চুরি করে নিয়ে নেয়। মানে কি বলবো, শুরু থেকেই তো তার একটা অভ্যাস শুধু কিল চুরি করা। যাই হোক, ওইখানে অনেক সুন্দর ফাইট হয়, আমাদের কিল কিন্তু 9 কিলো হয়ে গেছে। আমি এইদিকে ফাইট করতেছি, বাংলাদেশ top 1 ওই জায়গায় ফাইট করছে, আমরা দুজন মরে গেলেই কিন্তু এখানে ম্যাচ একদম ডিসমিস হয়ে যাবে। তো এই এনিমিটা কিন্তু আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, তারপরে ডাউনও করে দিই, কিন্তু আমার বট ভাই কিন্তু ডাউন হয়ে যায়। এখন আমি মারা গেলে ম্যাচ শেষ। ম্যাচ কিন্তু একদম শেষে চলে আসছে, আমার 12 কিল করে ফেলছে। এখানে একটা এনিমি চান্দু কিন্তু চিপার ভিতর বসে আছে, ক্যাম্পিং করতেছে। তো আমি জুম করে মারার চেষ্টা করছি, কিন্তু দূর থেকে অন্য একটা প্লেয়ার আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তো এখানে কিন্তু আমি পুরো ফাইটে ফাইসেছে। আর বাংলাদেশ top 1 ভাইকে কিন্তু আমি রিভাইভ দিয়ে দিয়েছিলাম বট ভাইকে, কিন্তু বট ভাই দাঁড়ায় দাঁড়াই করতেছে কি আমি এটাই ভাবতেছিলাম। ভাবতে ভাবতে দেখি আমার বট ভাইয়ের নেটওয়ার্ক নাই, মানে সে নেটওয়ার্কের বাইরে চলে গেছে ভাই। ভাইরে ভাই, এইদিকে কিন্তু আমি একা ফাইট করে মরে দিতেছি, আর বাংলাদেশ টপ নেট চলে গেছে। মানে কি একটা বিপদ না, বাংলাদেশ টপ ঘুমাই গেল, আমি সেই বিপদ আছি। বট ভাই চলে তো আসো, আমি কি এইখান থেকে বেরোতে পারছিলাম নাকি? বট ভাই কিন্তু অলরেডি ডাউনও হয়ে গেছে। তো বট ভাইয়ের যেহেতু নেট নেই, আর বট ভাই এখন মারাও যাবে, হিল দেওয়া পসিবল না। তো আর 4টা প্লেয়ার কিন্তু অ্যালিভ আছে। তো আমি এই ম্যাচ বুইয়া করতে পারছিলাম কিনা পুরো ভিডিও দেখো, সেই ফাটাফাটি মজা পাবা। বেশি দিন না করে চলো ভিডিও শুরু করতেছি।
হ্যালো আমার ভাই ব্রাদার, তোমাদের সকলের কি অবস্থা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমাদের বুঝতে বাকি নাই যে আজকের ভিডিও কি হতে যাচ্ছে। এক তো আমার কাছে ভিব্যাস, আমি ভিব্যাস কোন জায়গা থেকে পালাম নাকি গ্যারেনার জামাই হয়ে গেছে যে আমার ফিরি ফিরি ভিব্যাস দিয়েছে, এরকম কোনো কিছুই না। তো কোন জায়গা থেকে পাইছি একটু ধৈর্য ধরো, বলবো, সবই বলবো। আর যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নাই ফটাফট লাইক করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে ফটাফট সাবস্ক্রাইব করে 2 লাখ করে দাও। আর মাত্র অল্প কিছু কিন্তু সাবস্ক্রাইব লাগে, বেশি লাগে না। আর তোমরা কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো সাপোর্ট দিচ্ছ, আমিও তোমাদের জন্য কিন্তু বারবার পুশ দিই। নেক্সট সিজনেও কিন্তু পুশের পুরো প্ল্যানিং করছি। পুশের প্ল্যানিং যদি আজকের ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিই তাহলে কিন্তু ইন্টারেস্টিং থাকতেছে না। তো আমাকে রিজন কত নম্বরে দেখতে চাও কমেন্ট করে জানাও, আমি ফুললি ট্রাই করবো রিজন টপ অন করার তোমাদের জন্য, যত কষ্টই হোক। আমি কিন্তু বর্তমানে বাংলাদেশে ফুল ফ্রি আছি। তো আমরা কিন্তু রাতের সাথে ডোবার স্কোর খেলতে খেলতে মোটামুটি আমরা পিকে ল্যান্ডিং করেছিলাম। পিকে যেরকম আশা করেছিলাম ভুরি ভুরি এনিমি নামবে, পিকে কিন্তু মোটেও এনিমি নামছিল না। তো এইখানে আসার পরে কিন্তু একটা স্কোয়াড গাড়ি নিয়ে আমাদের উপর নির্যাতন করেছিল, একটারে তো মারা দিছে, আর একটা দেখো গাড়ি নিয়ে আবারও আসছে আমাদের মারার জন্য। চান্দু কিন্তু এখন গামছা লুঙ্গি সব কিছু খুলে ভাগতাছে। আর এইখানে কিন্তু আশেপাশে অনেকগুলো প্লেয়ার, তোমরা ম্যাপের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা যে রেড ডট উঠতেছে। তো নিচে অবশ্যই প্লেয়ার আছে, আমি নিচে যাবো এবং মারবো। আসমান থেকে চান্দ নামছে, আমি গড়ানে মানে একদম এই নিচে চলে আসছিলাম। তো এই চান্দরে কিন্তু একদম ডাউন করে দিচ্ছে। চান্দু আসমান থেকে মারার জন্য আমার চলে আসছে। বাংলাদেশ টপনের সামনে একটু প্লেয়ার ছিল, বাংলাদেশ টপনও কিন্তু মারা দিছে। তো নিচে আর একটা প্লেয়ার এদিক থেকে দেখো রেড ডট উঠতেছে, মনে হচ্ছে ঘরের ভিতর ওরা এলসিপি আছে। নিচের এলসিপির দিকে কিন্তু এনিমি ছিল, তো আমি আগে যাওয়ার চেষ্টা করছি। বাংলাদেশ টপনে কিন্তু পিস পিস আইতেছে। আবার দেখো এনিমি কি চালাক, দোকানের দিকে ল্যান্ডমাইন বাজে রাখছে। বাংলাদেশ টপনে কিন্তু আর একটা কিল করে ফেললো। উপর থেকে আবার কোন চান্দ মারে। আমার কিন্তু এই ম্যাচে বাংলাদেশ টপনের চাইতে বেশি কিল করা লাগবে, এটাই একটা চ্যালেঞ্জ। তো এই এনিমিটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। ভাই রে ভাই, এইচপি কত কম করে দিচ্ছে, মানে সোনিয়া নিয়ে এখনও বলে এনিমি খেলে ভাই, এই দুঃখ থাকার জায়গা নেই। আমার এইচপি দেখো একদম মানে 13টা বাজে দিচ্ছে, একটা সুপার মেডকিট করতে হবে। তো সুপার মেডকিট করে না, আমাদের 3 কিলো হয়ে গেছে। আর আমার কাছে MP40 পাইছি, আর স্কার তো পাইনি, আমি তো স্কার লাভার তোমরা জানো। তো ওয়াক গান দিয়ে খেলবো, অগে নাকি চিপ সিস্টেম করা যায়। তো এইখানে একটি এনিমি ছিল, চান্দু গেল করে ভাই দেখো এই জায়গায় ক্যাম্প করে দাঁড়াচ্ছে, মানে আমি যামু সোজা আমার হেড মারবো। ও ভাই পুরো হ্যাকার লেভেলের একটা শট ছিল কিন্তু। আর ভাই তোমাদের কি বলবো, কিছু বলার নাই ভাই, তোমরা এতটাই কিপটা ভাই, কি বলবো, মানে তোমরা সাবস্ক্রাইব করতে চান, অনেকে আছে ভিডিও দেখে ক্লিক করে সব কিছু করে ভিডিও দেখে চলে যায়, কিন্তু সাবস্ক্রাইব করে না ভাই। সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে? আমার কাছে 2 টাকা করে নিয়ে যায়, সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 2 লাখ করে দাও, আমার তো আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি 2 লাখ মানে 2 লাখের মুখটা দেখতে হবে, ঠিক আছে। আর 2 লাখ উপলক্ষে কিন্তু তোমাদেরকে আমি ডায়মন্ড দিয়েছিলাম, তোমাদের চ্যালেঞ্জ দিয়েছিলাম ঈদের পরে এক সপ্তাহ 10 দিন 15 দিন, কিন্তু তোমরা ভাই করতেই পারতেছো না। তো কি ডায়মন্ড দিই মার্কো, আমি পিসি কিনছি তোমরা এটা জানো, তাই আমি ভাবছিলাম পিসিতে সর্বপ্রথম যখন লাইভ স্ট্রিম করতে হবে সর্বপ্রথম দিন আমি এই ডায়মন্ডগুলো গিফট করবো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতেছো না। ফেসবুক পেজে মানে করতেছে, অনেকে আছে ভিডিও দেখে করে না, তো এটা খুবই খারাপ। আর টিকটকে অনেকেই সাপোর্ট করতেছো, আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু টিকটকের লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, যা একটু বেশি করে সাপোর্ট করে ফলোয়ারটা বাড়াই দাও। যাই হোক অনেক কথা বলে ফেলছি, কথা তালে তালে কিন্তু আমার 4 কিলো হয়ে গেছে, উপরে কিন্তু এনিমি ছিল। আবার অনেকেই কমেন্ট করো ভাই যে ডায়মন্ড টপ আপ করতে টাকা মারা খাও, ভাই আমার ভিডিওর ভিতরে অল টাইম নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যাও, হোয়াটসঅ্যাপ করা আছে, নক করো, বিশ্বস্তভাবে ডায়মন্ড টপ আপ করো কোনো টেনশন ছাড়া। আর তোমাদের জন্য পেজের কাজ চলতেছে, মানে পেজ বলছে ওয়েবসাইটের কাজ চলতেছে, ওটা কমপ্লিট হলে ওটা জানাই দেবো। তাও আমি চাই তোমরা একদম বিশ্বস্তভাবে কিন্তু কোনো জায়গা থেকে টপ আপ করলে করো। আমার খেয়াল টপ আপ করা ভালো না, কারণ এর ভিতরে টাকা নষ্ট করে লাভ না। আমি কিন্তু আগে উড়াদুরা প্রচুর নষ্ট করেছি, তো এখন আর এরকম করার মন মানসিকতা নাই। যাই হোক ভাই, ভিডিও কিন্তু অনেক তাড়াহুড়ো করে বানানো হচ্ছে, মানে একদম অগোছালো 6 কিল করে ফেলছি, কোন দিক দিয়ে কিল করতেছে, কোন দিক দিয়ে কি ভয়েস লাগাচ্ছে, সব কিছু উল্টাপাল্টা হচ্ছে, একটু ম্যানেজ করে নিও। আর হচ্ছে তোমাদের মনের অনেকের প্রশ্ন যে আমি ভিভাস কোন জায়গা থেকে গেলাম, মূলত ভিভাস কিন্তু আমি পাইনি, আমার আইডিতে ভিভাস না, এটা হচ্ছে একে মাসুম ভাইয়ের আইডি। তো মাসুম ভাই আর আমি নেক্সট সিজনে মানে শেয়ারে পুশ দেবো, তো একা পুশ দেওয়া তো অনেক ঝামেলা হয়, তোমরা জানো। তো আমার আইডি নাম দেখতে পারবা উবাইদুল ভাই, এবং কি জুন পুষের আইডিতে নাম তোমরা উবাইদুল দেখতে পারবা, মানে সবগুলো আইডি সিজনের শুরু দিন উবাইদুল ভাই দেখতে পারবা। এই জন্য কিন্তু মাসুম ভাইয়ের আইডির নাম আমি উবাইদুল ভাই দিয়ে দিয়েছি, হয়তো 1-2 দিন উবাইদুল ভাই থাকবে, তারপর একেএম উবাইদুল তোমরা ফুল সিজন দেখবা, মাঝখানে হয়তো টুকিটাকি নাম চেঞ্জ হয় অনেকেই করে। আর তোমরা তোমাদের কাছে বিশেষ করে ভাই আমি দোয়া চাই যেন আইডিটা ব্ল্যাক লিস্ট না যায়। আমি প্রতি সিজন কিন্তু ব্ল্যাক লিস্ট একটা বাঁশ খাই, মন মানুষ একদমই নষ্ট হয়ে যায়, আবারও পুষে ব্যাক করি। আর পুষে বারবার ব্যাক করার কারণ কিন্তু একটাই, এই শখের চ্যানেল। আর এই শখের চ্যানেলটা ভাই তোমরাই দ্বারা করছো, আমি এখানে কোনো কিছু করছি, তোমরা সাবস্ক্রাইব করে করে তোমরা ভিডিও দেখো রেগুলার করে কিন্তু এই চ্যানেলটা রাখছো, তোমাদের জন্যই এক কথা প্রতি সিজনে পুশ দেওয়া হয় আর তোমাদের জন্যই সব কিছু করা। তো আমারও স্বপ্ন যেমন তোমরা আগাই নিয়ে যাচ্ছ, সামনে আস্তে আস্তে বড় করে দিচ্ছ চ্যানেল, তো আমিও দোয়া করি তোমাদের চ্যানেলে এরকম থাক, বড় হোক, তোমাদের মনের আশা পূরণ হোক। তো আমার কিন্তু 8 কিল হয়ে গেছে, আর এই ম্যাচে কিন্তু আমরা কতগুলো কিল করবো, আমার টার্গেট কিন্তু 14-15 কিল করতেই হবে। তো বাংলাদেশ যখন এক সাইডে আছে, আমি আছি আর এক সাইডে, দুইজন দুই সাইডে ফাইট করতেছি আর do versus squad খেলতেছি। মূলত do versus squad খেলতেছি, কিন্তু আমরা সোলো ভার্সেস squad খেলা হয়ে যেতেছে। আমার সামনে একটা চান্দু আছে, লাল চান্দু, এই লাল চান্দুকে মারতে হবে। লাল চান্দু কিন্তু মানে ওয়ালের ভিতর থেকে বেরোচ্ছেন, 165 হেড লাগার পরে বলে মরে না। ফাইনালি এই চান্দুকে ডাউন, এই চান্দুকে মনে হয় আবার আমি এর আগেও মারছিলাম একবার, তো এবার মানে দ্বিতীয়বার মারলাম। তো যাই হোক, এখন তোমাদের আর একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, বাংলাদেশ টপ ওয়ানের সাথে স্কোয়াডে আলাদা হওয়ার কারণটা কী ছিল, এই বিষয়টা তোমাদেরকে অনেক ভালোভাবে ক্লিয়ার করা উচিত। তোমরা জানো গ্র্যান্ড মাস্টার পুশ দেওয়ার জন্য কতটুকু কষ্ট করতে হয়, আর টপ ওয়ান মারতে চাইলে 24টা ঘন্টা আইডি অনলাইন রাখতে হয়। তো আমি আর রাত কিন্তু প্রায় 1 বছর প্লাস আমরা একই স্কোয়াডে একই সাথে সবসময় পুশ হয়। তো ব্ল্যাক লিস্টে যাওয়ার কারণ আমি কখনো ধরতে পারি না, কেউ ধরতে পারে না, গ্যারেনা পারছে কিনা জানি না, গ্যারেনা অবশ্যই চেষ্টা করছে সবার আইডিগুলো ঠিক করে দেওয়ার জন্য। তো আমি ভাবলাম যে একটু আলাদা হয়ে খেলে দেখি যে আমাদের আইডিগুলো ঠিক হয় কিনা, ব্ল্যাক লিস্ট যায় কিনা। এটাই তোমরা ধরে নাও যে আমাদের ভিতরে কোনো ঝামেলা কোনো কিছু না, আমরা এমনি মানে নিজে ইচ্ছাকৃতভাবে যে আমার মানে যেটা মূলত আমার খেয়াল রাত এরকম চাইছিল না যে আমি squad থেকে বেরোই বা আসি। তো আমার নিজের ইচ্ছা যে আমি নিজে squad বানাবো, আমার একটা squad থাকবে, এরকম আমার সবার একটা শখ থাকে, এটাও আমার শখ তোমরা বলতে পারো। তো এই জন্য আমি আলাদা হওয়া, একটা কিছু নিজে করা, এমনই আর কিছু আমি পিসি টিসি বানাইছি তোমরা দেখছো। তো আমার আইফোনও আছে, সব কিছুই আছে, এখন শুধু চেষ্টা করে নিজেকে আগায় নিয়ে যাওয়া। আর আমি যতই চেষ্টা করি, আমি একা চেষ্টা করলে হবে না, তোমাদের একটু চেষ্টা করতে হবে। তোমরা যারা আমার ক্লোজ ভাই ব্রাদার্সরা মূলত আমাকে ভালোবাসো মন থেকে, এরকম অনেকে আছে, 100 জন লোক থাকলে 10 জন তো হলে আমাকে ভালোবাসে, যতই আমাকে হেট করুক, খারাপ বলুক, যে যাই মন চাই বলুক, আমার ভালোবাসা মানুষগুলো আমাকে সবসময় ভালোবাসবে। তোমাদের সাপোর্ট কিন্তু সবার আগে প্রয়োজন। নিয়মিত ভিডিও দেখা, ভিডিও শেয়ার করা, লাইক করা, এগুলো করলে কিন্তু চ্যানেল ঠিকঠাক থাকে, ভিউ আসে, ভিডিও বানাইতে ভালো লাগে, তোমাদের জন্য মেহনত কষ্ট করতে সব কিছু করতে ভালো লাগে। যাই হোক, তোমরা আশা করি বুঝতে পারছো, বুঝতে না পারলে কমেন্ট করে জানিয়ে দিও, আমি ক্লিয়ার করব। আর সিজনের কিন্তু একদমই বাকি নাই। আমি আজকে ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে দেবো, রাত হয়ে গেছে অনেক, তারপরে এখনই ভিডিও আপলোড দেবো, এখনই এডিট করতেছি, একটু পরে হয়তো ভিডিও আপলোড হয়ে যাবে। আর কালকে সিজন স্টার্ট, সিজন 39। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছো, আজকে কিন্তু সিজন স্টার্ট হবে, মানে 1 তারিখে সিজন স্টার্ট হয়ে যাবে। তো এই কথাগুলো তোমাদের কাছে শেয়ার করার উদ্দেশ্যে একটা, তোমরা আমার ফ্যামিলির মতো ভাই, তোমরা এত বড় একটা চ্যানেল দ্বারা করাইছো, পেজ দ্বারা করাইতেছো, টিকটক আইডি দ্বারা করছো, তোমরাই আমার মনে করো একদম মানে তোমাদের কাছে যদি শেয়ার না করি কার কাছে আমি শেয়ার করবো? তোমাদের কাছে সব কথা ক্লিয়ার রাখা ভালো, তোমরা যাতে জানতে পারো যে কি হইতেছে। তোমরা সিজনের শুরুতে কি ওবায়দুল ভাই আলাদা, বাংলাদেশ টপ আলাদা কেন, তোমরা একটা মানে টেনশনে থাকবে, এটা আমি চাইছিলাম না, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। আর ভিভাস অ্যাকাউন্টটা কার কার তাও বলে দিয়েছি, এটা মাসুম ভাইয়ের অ্যাকাউন্ট, মাসুম ভাইয়ের আমি শেয়ারে পুশ দেবো, একা তো কখনো পুশ করা পসিবল না। মাসুম ভাই কিন্তু পার্টনার প্রোগ্রামে আছে, আমি নাই। আবার দেখি অনেকেই কমেন্ট করো যে ভাই আপনি ভিভাস নেন না কেন, আপনি তো সাবস্ক্রাইব প্রায় 2 লাখের কাছাকাছি। তোমরা অনেকে জানো অনেকে যাও না, ভিভাস নেওয়ার জন্য কিন্তু গ্যারেনা থেকে অফিসিয়ালভাবে একটা ফর্ম দেওয়া হয়, যেমন তোমরা কলেজে ভর্তি হও, এক্সাম দেওয়ার জন্য ফর্ম পূরণ করা লাগে, তেমন এরকমই গ্যারেনা থেকে যখন ফর্ম ছাড়বে, এই ফর্মগুলো আমাদের পূরণ করে দিতে হবে। গ্যারেনা আমাদের চ্যানেল দেখবে, যদি আমাদের চ্যানেল ভালো লাগে তখন আমাদেরকে ভিভাস দেবে, বিষয়টা এরকম থাকে। তো গ্যারেনা থেকে একবার ফর্ম সার্চ হলো, তো বাংলাদেশে পার্টনার প্রোগ্রামে ঝামেলা হয় তোমরা জানো, তখন কিন্তু ফর্মগুলো সব ক্যান্সেল হয়ে যায়। নাহলে হয়তো আমরা জানুয়ারি মাসে বা ডিসেম্বরে কিন্তু আমরা গত জানুয়ারি মাস যে চলে গেছে তখন আমাদের ভিভাস পাওয়ার একটা কথা ছিল। তো আবার শুনতেছি যে ঈদের কুরবানি ঈদের পর বা আগ পরে ফর্ম সার্ভে গ্যারেনা থেকে, তখন ছাড়লে কিন্তু আমি অবশ্যই ভিভাস নেবো, কারণ তোমরা ভিভাস চাও, তোমরা সবসময় বলে যে ভাই ভিভাস নেন ভিভাস নেন, তোমাদের কথা অনুযায়ী ভিভাস নেবো। তো ভিভাস আইডি তো অনেক খেলছি, ভিভাসের প্রতি ওরকম আর শখ নাই, এখন তোমাদের শখই হচ্ছে আমাদের শখ, বিষয়টি এমন হয়ে দাঁড়াইছে। আর যেহেতু কুরবানি ঈদের আগে পরে ভিভাস দেবে তখন কিন্তু ভিউ লাগবে, অ্যাভারেজ ভিউ 1 লাখ গ্যারেনা দাবি করে এরকমই আশপাশ, তো ওইরকম কিন্তু চ্যানেলে ভিউ না। এই জন্য যারা আমার ভাই ব্রাদার্স তোমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা এবং লাইক করবা, ভিডিওটা টানা ছাড়া ফুল ভিডিও দেখবা, তাহলে কিন্তু চ্যানেলের রিচটা ঠিকঠাক হয়ে যাবে। আর নেক্সট আমি ফুল ট্রাই করবো একদম রেগুলার হওয়ার, আমি কিন্তু বারবার তোমাদের বলে রেগুলার ভিডিও আপলোড দেবো ইনশাল্লাহ, এইবার হবো, যেভাবে হতেই হবে আমাকে। তো এইখানে কিন্তু অনেক বক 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 কথা বলতে বলতে কিন্তু পুরো ম্যাচ আমি শেষ করে ফেলছি। আজকের ম্যাচে কি ভিডিও বানাইছি আমি নিজেও বলতে পারতাছি না। তো আমাদের 14 কিল হয়ে গেছে, আর তিনটা এনিমি আছে, মানে তিনটা এনিমি ছিল, এখন কিন্তু দুইটা এনিমি আছে। আর আমি কিন্তু এই সাইডে একা, আর এনিমি দুইটা কিন্তু এক স্কোয়ারে না আলাদা স্কোয়ারে তাও আমি জানি না। তো নিচের সাইডেই মনে হচ্ছে দুইটা এনিমি আছে, আমি একটু ওয়াল মেরে আগায় যাই। তো আমার তো কনফিডেন্স মনে হচ্ছে আমি ভুইয়া করে ফেলবো, তোমাদের কি মনে হচ্ছে ভুইয়া করতে পারবো কি? এটা কি এনিমি না কি বসছে ভাই? এনিমি তো ভাই রে ভাই, যে মানে ক্যারেক্টার ম্যারেক্টার মানে নিচে চলে গেছে, মানে দুইটা দুই স্কোয়াডের ভাই ফাইট করতেছে। আমি কিন্তু এনিমিটা ডাউন করে দিচ্ছি, কিল কি পাবো ভাই? এনিমি কিল চুরি করে নিয়ে গেছে ভাই, তোরে তো আজকে নির্যাতন করে মারবো। আমার কাছে গ্রেনেডের কোনো কিছুর অভাব নেই, এক মানে গ্রেনেড মারতে থাকি, একটু ফ্ল্যাশ ব্যাং, এই ব্যাং ওই ব্যাং সব ব্যাং মাইরা ভাই, ওরে তো আজকে নির্যাতন করে আমার গ্রেনেড দিয়ে মারবো। নিচে আছে না, আমার কাছে তো গ্রেনেড পর্যাপ্ত পরিমাণ আছে, আমি আর একটা মারি। ও নিশ্চিত মনে মনে করতেছে ভাই তুই এগুলো না মার, আমার সাথে ফাইট কর, আমি তো ফাইট করবো না, ওরে গ্রেনেড দিয়ে মারবো। আমার কিল চুরি করছে ওরা, নির্যাতন 96 ড্যামেজ খাইছে, এই গ্রেনেড ড্যামেজ খাই বলছে। ও ভাই ফাইনালি কিন্তু আমাদের ভুইয়া হয়ে গেল। তো আজকের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখা হবে নেক্সট সিজনে, যে আমরা রিজন কত নম্বরে থাকতে পারে রিজনে দেখা হচ্ছে। তোমাদের কাছে দোয়া চাই যেন আমরা টপ অন করতে পারি, চেষ্টা ফুল থাকবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।